তুমি সেজেছিলে বংশীধারী, গেলে যাবে মদন মোহন গেলে যাবে, মদন মোহন গেলে যাবে।
এলে হে দ্বাপরে কংস ধ্বংস করো মথুরা নগরে, দুষ্ট বিনাশ করে। এলে হে দ্বাপরে কংস ধ্বংস করো মথুরা নগরে, নয়ে সখী সনে যমুনা পুলিনে,
যমুনা
তুমি নয়ে সখী সনে যমুনা পুলিনে সেজেছিলে বংশীধারী।
তুমি সেজেছিলে বংশীধারী, তুমি সেজেছিলে বংশীধারী, মদন মোহন গেলে যাবে, এসো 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 মদন মোহন গেলে যাবে, এসো।
তাই সত্যযুগ, সত্য ত্রেতা দ্বাপর অতিবাহিত হয়ে গেল, মানে গত হয়ে গেল। তারপর আমাদের এই ধন্য কলিযুগ বর্তমান যেটা চলছে, কলিযুগে তুমি হয়ে গোরারাই, কলিযুগে প্রভু হয়ে গোরারাই, অবতীর্ণ হয়ে এলে নদিয়ায়। কলিযুগে তুমি হয়ে গোরারাই, অবতীর্ণ হয়ে এলে নদিয়ায়। জগাই মাধাই পাপি তোমার গুণে তরা,
তোমার গুণে
জগাই মাধাই পাপি তোমার গুণে তরাই, নিয়ে এলে লাভের তরি।
মদন মোহন গেলে যাবে, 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 এসো।
ও তাই তাই প্রভু যুগে যুগে অবতার
যুগে যুগে অবতার।
নাসিতে এই ধরার ভার যুগে যুগে অবতার।
যুগে যুগে অবতার।
ওগো নাসিতে ধরার ভার,
যুগে যুগে অবতার
ও তাই বন্দি হরি জনার্দন, ওগো বন্দি হরি জনার্দন, আবার বন্দি হরি জনার্দন, দুষ্ট দত্ত নিষূদন, ক্রমাগত দশ অবতার। আবার মীন রূপে অবতরী পাতালে প্রবেশ করি, চতুর্বেদের করিলেন উদ্ধার। অগদশনে ধরিয়া হরি আমার পৃথিবী উদ্ধার করি, বরাহ হইলে তদন্তর। আবার আবার হিরণ্যে বধিয়া নখে ছড়িলেন বলি রাজাকে, বরাহ হইলে তদন্তর। অগ নাসিতে রাক্ষসী ভার, প্রভু রাম রূপে অবতার। আবার বলরাম হইলে জেতা পরে, ওরে কলি যুগে গৌর হরি প্রভু নিয়ে এলেন নামের তরি। আমার নামের বন্যায় জগৎ ভেসে গেল, ও তাই যুগে যুগে অবতার।
যুগে যুগে অবতার।
ও গো নাসিতে এই ধরার ভার, যুগে যুগে অবতার।
যুগে যুগে অবতার।
আমার দূর কর তম এই হৃদয়ে মম, ওহে তম রাশি ভঞ্জন
তোর করতম হৃদয়ে মম তব আছে কন্দন, তোর করতম হৃদয়ে মম তব আছে কন্দন, তোর করতম হৃদয়ে মম তব আছে কন্দন।
আমার পোড়া আখিতে পাবো না দেখিতে,
পাব না দেখতে,
এ যুগল চরণ অঞ্জন।
হৃদয়ে মম তব
আমি আমি ওই চরণের আশা ধারি, অন্য আশা আর না করি।
ওই চরণের আশা ধারে অন্য আশা আর না করে,
আমি ওই চরণের আশা ধারি, অন্য আশা আর না করি।
ওই চরণের আশা ধারে অন্য আশা আর না করে।
বলি কোথায় আছো তুমি ওহে দয়াল হরি,
কোথায় আছো তুমি
তুমি যে বিপদ ভঞ্জন।
হরে,
সর্বদেব দেবীর চরণ বন্দন, সর্বদেব দেবীর চরণ বন্দন। ওগো আমার যখন হলো, ওগো এইবার একবার দশের চরণ শিরে ধরি ভালো, কেননা দশ চক্র ভগবান।
ওগো দশচক্র ভগবান, আমরা শাস্ত্রের মধ্যে শুনি, তাই দশের চরণ শিরে আমি ধরিলাম যখনই। তারপরে বন্দি আমার আদি গুরুজন, আমার পিতা মাতা জন্মদাতা তাদের শ্রীচরণ। আবার তাহার পরে বন্দি আমার শিক্ষা গুরুর পাই, আবার চিনার কৃপাতে আমি দেশ বিদেশে গাই। আমার শিক্ষা দীক্ষা গুরুর পদে প্রণাম করা গেল। একবার চাঁদ বদনে মহানন্দে কৃষ্ণ আনন্দ, একবার হরি হরি হরি।
হরি বল হরি বল হরি বল হরি বল।
এবারে কবি গান কবি গান,
কবিতার কবিতা
আজ জনিয়ে ভাই লড়াই হবে কবি গান কবি গান। এটা আসতে, এটা আপনাদের মুর্শিদাবাদ জেলা। এই মুর্শিদাবাদ জেলা, বর্ধমান জেলা, বীরভূম জেলা, আপ টু ঝাড়খণ্ড, বাঁকুড়া পর্যন্ত একে কাব্য কবি, ছড়া পাঁচালি কবি গান এইটাই বলে। আমাদের নদিয়া জেলায় যান, এই কবি গানের নাম আবার একটু অন্য কথা বলে ওরা। কি বলে? বলে এটা কবি লড়াই। তাই এই নিমাই বাবু, নিমাই হালদারের সঙ্গে আমি করিমপুর, শিকারপুর ওই সাইডে অনেক জায়গায় গান করতে গিয়েছি। ওই কবি গানের কোথায় যাবেন গো? আর সবাইকে বলছে হবে কবি লড়াই। যাক বাবা, এই কবি গানে কবির লড়াই যে নদিয়া জেলার লোক বলে, এটা খুব একটা ভুল বলে না। তার কারণ নিমাই হালদার আমার বন্ধুর মতোই বলুন না ছোট ভাইয়ের মতোই বলুন, এটা মশাই যদি বাদ দেন, একই মায়ের দুই ভাই, একই মায়ের গর্ভজাত দুই ভাই ভাই যদি কবির পাল্লা হয়, এমনকি বাপ বেটাতেও যদি কবির পাল্লা হয়, এমন এমন আসর আছে দুই কবিয়ালে লাঠালাঠি ফাটাফাটি হয়ে যায়, আবার কাটাকাটি হয়ে যায়। কিন্তু আজ আমাদের লাঠালাঠি ফাটাফাটি কাটাকাটি হয়ে যেতে পারে, কিন্তু আপনাদের চিন্তা নাই, রক্ত বাহির হবে না। ওরে হোক না আমাদের কাটাকাটি, রক্ত বাহির হবে না। হেইতের পাতি দিয়ে কাটাকাটি করলে তো রক্ত বাহির হবে। আমাদের সেসব অস্ত্র শস্ত্র নিয়ে কাটাকাটি হবে না মা, হবে কথাই কথাই কাটাকাটি,
কথায় কথা কাটাকাটি,
হবে কথাই কথাই কাটাকাটি।
কথায় কথা
আবার লাঠা লাঠি হবে,
লাটালাটি হবে।
ওরে কেটেও যাবে ফেটেও যাবে, রক্ত নাহি পাবে।
আর ফেটে যাবে ফেটে যাবে রক্ত নাই পাবে।
ও দাদা রক্ত বাহির হবে না গো,
রক্ত বাহির হবে না তো,
ওই হোক না মদের কাটাকাটি।
বাহির হবে না তো, হোক না মদের কাটা কাটে বাহির হবে না তো।
যাকরে ঐক্যকার কবি গানে আমি আর অত ব্যাখ্যা করছি না, শাস্ত্রে সাজাসাজি বিষয় আছে কথা বলছি না, তার কারণে আমি ওই রাস্তা যেতে চাচ্ছি না। বিষয় একটা পাকা বিষয়, যখন কমিটির সিদ্ধান্ত মতো আপনাদের এই গ্রামেরই সুযোগ্য জামাই সঞ্জয় বাবু কমিটির মতামত নিয়ে একটা সিদ্ধান্ত করে বিষয় দিয়েছেন, একদিকে ধর্ম আর একদিকে অধর্ম। তাই বলছি ধর্মে অধর্মে লড়াই বাঁধিবে, আজ কবির লড়াই ভালোই জমিবে। ও বাবা, বিষয় আসলে যে ক্ষান্ত থাকেন উনি সাজিয়ে দিয়েছেন। বলছে নিমাই বাবু আমাদের দেশের লোকই হইল, আবার বিদেশ হইতে আর একটা কবিয়াল আমাদের আসরে এলো, সেই প্রভাত বাবু ধর্ম সাজিবে আর আমাদের নিমাই হালদার ধর্ম সাজিবে। আজ মুর্শিদাবাদ নদিয়াতে লড়াই বেঁধে যাবে। যাক, সাজিয়ে দিলেন আমি ধর্ম আর আপনাদের নিমাই বাবু হচ্ছে অধর্ম। আচ্ছা, আমাদের এই কবি গানে সবকিছু ভালো না, একটা জিনিস খুবই খারাপ। কাকা বলুন তো সেটা কি? আমাদের এই কবিয়ালদের একটা জিনিস খুবই খারাপ, মানে কি জানেন সেটা খারাপটা কি? আমাদের এই কবিয়ালদের সব ভালো, কিন্তু আমাদের কবিয়ালদের বাবা ঠিক থাকে না। কারণ আজ আমি ধর্ম সাজবো, আমার বাবা হবে এক, আবার কাল অন্য আসরে দিয়ে রাবণ সাজবো, আমার বাবা হবে বিশ্বসভামুনি, আর এক আসরে গিয়ে কৃষ্ণ সাজবো, আমার বাবা হবে বসুদেব, আর এক আসরে গিয়ে রাম সাজবো, আমার বাবা হবে রাজা দশরথ। এই সাজতে সাজতে আমরা প্রতি আসরে যাই আর আমাদের বাবা পাল্টে যায়। এই বাবা পাল্টাইতে পাল্টাইতে আমরা আসল বাবার নামই ভুলে যাই।
আসল বাবার নাম ভুলে যাবে।
ওরে প্রতি আসলে আমাদের বাবা পাল্টায়। আচ্ছা, আমাদেরকে সাজিয়ে দিলেন একজন ধর্ম আর একজন অধর্ম। আপনারা ভাবছেন মজা দেখবো ধর্ম আর অধর্মে কি করবে, তা নয়। আপনারা সবাই মায়েরা বাবারা বুকে হাত দিয়ে দেখুন, আপনারা সবাই সেজে বসে আছেন। কেউ কারো বাবা, কেউ কারো মামা, কেউ কারো কাকা, কেউ কারো জামাইবাবু, কেউ কারো শালা, আবার কেউ কারো মেয়ের স্বামী।
বাহ,
সবাই সেজে বসে আছেন, একটা সাজার জগৎ মা। আচ্ছা বলুন তো, মানুষের প্রথম সাজ কি? কবি গান শুনলে হবে না, মাঝে মাঝে প্রশ্নের উত্তরও দিতে হবে। উপযুক্ত কবিয়ালের গান যদি শোনা যায়, পশ্চিমবঙ্গ সরকার বিভাগীয় মন্ত্রী এই কবি গানের নাম দিয়েছেন জনশিক্ষা বা লোকশিক্ষা। তাই বলছি, সেটা উপযুক্ত কবিয়ালের গান শুনতে হবে, তবেই শিক্ষা পাওয়া যাবে। ব্যাপারটা কি হয়েছে জানেন বলুন তো? আমরা মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, তাহলে আমাদের প্রথম সাজটা কি? আমরা কোথায় ছিলাম, কোথায় এলাম, এবার কোথায় যাব?
কোথায় ছিল কোথায় এবার কোথায় যাব?
আমরা কোথায় ছিলাম, কোথায় এলাম, এবার কোথায় যাব?
কোথায় ছিল কোথায় এবার কোথায় যাব?
বাবা কোথায় গেলি হে গোবিন্দ, দেখা তোমার পাবো।
আর কোথায় গেলে হে গোবিন্দ দেখা তোমায় পাবো?
বলি কোথায় গেলে দেখা পাবো,
কোথায় গেলে দেখা পাবো?
কোথায় গেলে দেখা পাবো,
কোথায় গেলে দেখা পাবো?
কোথায় ছিলাম, কোথায় এলাম?
দেখা পাবো? কোথায় ছিলাম কোথায়
আমরা কোথায় ছিলাম গো কাকা? আপনারা যেখান থেকে এসেছেন আমিও ঠিক সে একই জায়গা থেকে এসেছি। শুনুন তাহলে, কোথায় ছিলাম আর কোথায় এলাম আর এবার কোথায় যাব। প্রথম সাজ কি মানুষের? আমরা কোন রূপে সেজেছিলাম? যেদিন বিন্দু রূপে সেজেছিলাম,
দেবে না দেবে না দেবে না।
ওরে বিন্দু রূপে সেজেছিলাম, বাবার মাথার ওই উপরে ওরে ওইটাই হলো প্রথম শ্বাস ভাই।
তোর না তোর জন্মের
আমি জানাম লাগিয়া শোরে। আমাদের জন্ম হওয়ার আগে, আসতে বাজাও, আমাদের জন্ম হওয়ার আগে বিন্দু রূপে আমরা বাবার মস্তকে ছিলাম, ওইটাই হচ্ছে মানুষের প্রথম শ্বাস। তারপর কি হলো? বিন্দু রূপে সেজেছিলাম প্রথম সাজে, ছিলাম কোথায়? বাবার মস্তকে পিতৃশালায়। এলাম কোথায়? মাতৃশালায়। তবে এসে মানুষ রূপে জন্ম হইল। তাহলে বলুন তো, ছিলাম ফাদার স্টেশনে, আসলাম মাদার স্টেশনে। তাহলে ফাদার স্টেশন থেকে মাদার স্টেশন আসতে গেলে কতটা রাস্তা? আপনারা এখান থেকে যদি কলকাতা যান, কলকাতা যান, শিয়ালদা যান, হাওড়া যান, তার রাস্তার একটা মাপ আছে। তাহলে এই ফাদার স্টেশন থেকে মাদার স্টেশন আসলাম, তবেই আমাদের মানুষ রূপে জন্ম হইল। কত কোষ পথ মাপ আছে, কিন্তু আমাদের মালখানা সব রকম মাল রাখতে হয়, আমরা কবিয়াল। আমাদের এই দেহরূপী লাইনটা হচ্ছে চৌরাশি কোষ, নিচুর দিক থেকে চার কোষ বাদ দিলে থাকে আশি কোষ। তাহলে আশি কোষ পথ মানে একশো ষাট মাইল। তাহলে একশো ষাট মাইল রাস্তা আসতে গেলে প্রথমে যেমন আমরা নদিয়ার সাইড থেকে আসলাম, ট্রেনে এসে বহরমপুরে নামলাম, বহরমপুর থেকে বাস ধরে আপনাদের কাঁদি লাইনে আসলাম। তাহলে সেই ফাদার স্টেশন থেকে মাদার স্টেশনে আসলেন, সেখানে গাড়ি ঘোড়া ছিল, কোন গাড়িতে আসলেন? অত রাস্তা তো হেঁটে আসা যাবে না, একশো ষাট মাইল রাস্তা। মহাজন বলছে গাড়ি একটা ছিল মজার গাড়ি। সে গাড়িটা কোন গাড়ি শুনুন, ওই একটা ওই একটা কামের গাড়িতে প্রেমের শাড়িতে এসেছি গো চলে। একটা কামের গাড়ি প্রেমের শাড়ি, তার মানেটা কি? স্বামী স্ত্রীর মধ্যে, নায়ক নায়িকার মধ্যে বাসর আসতে, বাসর সজ্জাই বলুন আর ফুল সজ্জাই বলুন, কথা বলবো তখন বাজনা বন্ধ একদম। ফুল সজ্জাই বলুন আর বাসর সজ্জাই বলুন, একটা প্রেমের লাইন তৈরি হয় স্বামী স্ত্রীর মধ্যে বা নায়ক নায়িকার মধ্যে, একটা প্রেমের সম্পর্ক তৈরি হয়। প্রেমের গাড়ি ছাড়া, প্রেমের লাইন ছাড়া কামের গাড়ি যেতে পারে না। ট্রেন চলে ট্রেনের রাস্তায়, বাস চলে বাসের রাস্তায়। ট্রেনের রাস্তায় বাস যেতে পারে না, বাসের রাস্তায় ট্রেন যেতে পারে না। তদ্রূপ কামের গাড়ি প্রেমের রাস্তা ছাড়া কাকা চলতে পারে না। তাই সেই ফুল সজ্জায় বা বাসর সজ্জায় স্বামী স্ত্রীর মধ্যে একটা প্রেমের লাইন তৈরি হয়, সেই প্রেমের লাইন ধরে কামের গাড়িতে চেপে এসে আমাদের জন্ম।
মহাজন বলছে, একটা কামের গাড়িতে প্রেমের শাড়িতে এসেছি গো চলে,
প্রেমের শাড়িতে চলে, কামের গাড়িতে প্রেমের শাড়িতে চলে।
আমরা কামি গাড়িতে এসেছি এই না ভুবন দলে।
একটা কামের গাড়িতে প্রেমের শাড়িতে চলে, একটা কামের গাড়িতে প্রেমের শাড়িতে চলে।
কোথায় আসলাম? পিতৃশালা থেকে মাতৃশালায়, মানে মায়ের গর্ভে চলে এলাম। দিদিমা এসে কি হলো? ওরে পঞ্চরাত্রি গতে হইলাম, ওরে পঞ্চরাত্রি গতে হলাম। পাঁচ রাত্রি মায়ের গর্ভে যখন আসে, আমাদের পাঁচটা রাত্রি পার হয়ে গেল, তখন কি আকার হলো? ওগো পঞ্চরাত্রি গতে হইলাম বুদবুদ প্রমাণ, মানে জলের একটা ভুরভুরির আকার হয় সেরকম মায়ের গর্ভটা। ওরে পঞ্চরাত্রি গতে হইলাম বুদবুদ প্রমাণ। আবার পক্ষান্তরে সেজে গেলাম বদরি সমান। পক্ষান্তরে মা মানে পনেরো দিনে এক পক্ষ, পনেরো দিনে বদরি মানে ফুলের মতো মায়ের গর্ভটা হয়। আমরা পক্ষান্তরে সেজে গেলাম বদরি সমান। আবার মাসে কি অন্তরে হলাম ও বাবা অঙ্গুষ্ঠ প্রমাণ, এক মাসে আঙুলের মতো। ও মাসে অন্তরে হলাম অঙ্গুষ্ঠ প্রমাণ, আমাদের হস্তবদন হিমাংশ পিণ্ডের সমান। ওরে দ্বিতীয় মাসেতে হইল মস্তক হয় উৎপত্তি, আবার তৃতীয় মাসেতে হয় হস্তপদাকৃতি, আবার চতুর্থ মাসেতে কেশে লোমের জন্ম, আবার পঞ্চম মাসেতে তনু বারে ক্রমে ক্রম। ওরে ষষ্ঠ মাসে ঘামে ঝিঙ্গি মায়ের উদরে, ওরে চতুর্দিকে ঘই অগ্নি কহে কলে বরে। সপ্তমী মাসেতে আমার শ্রী চৈতন্য এলো, ও মায়ের গর্ভে গিয়ে প্রভু দেখা দিয়েছিল। সাত মাস গর্ভবতী মায়েরা, যখন মায়েরা সাত মাস গর্ভবতী হয় তখন শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং মাতৃগর্ভে উদয় হয়ে জীবকে দর্শন দেয়। তাই তো সেই প্রভুকে সম্মান দেওয়ার জন্য, তাকে বরণ করার জন্য মেয়েদের সাথ দিতে হয়, হয় না মা? সাত মাসে আপনাদের মুর্শিদাবাদে সাত দেওয়ার নিয়ম না আছে তো? আচ্ছা, সাত মাসে সাত ভক্ষণ করাইতে হয়। এবার প্রভুকে যখন জীব দর্শন পেয়েছে, তখন জীব দিব্য দৃষ্টিতে বলছে, আমি পেয়েছি যখন ছাড়ব না হে,
পেয়েছে যখন ছাড়ব না হে,
তোমায় পেয়েছি যখন ছাড়ব না হে,
পেয়েছে যখন ছাড়ব না হে,
আমার মানব জন্ম ধন্য হলো।
পেয়েছে যখন ছাড়ব না হে, মানব জন্ম ধন্য হলো, পেয়েছে যখন।
প্রভু বলছে, তুমি যদি আমাকে না ছাড়ো আর আমাকে না ছেড়ে যদি তোমার এই মাতৃগর্ভ থেকে মুক্তি হয়ে না যাও, তোমার কারণে তোমার মা মারা যাবে। আর তোমার কারণে যদি তোমার মা মারা যায়, মাতৃবধ পাপ তোমার বুকে পড়বে। তাই প্রভুর কথা শুনে আমি মা গো দশ মাসে দশ দিনে আমি ভূমিষ্ঠ হয়ে গেলাম। আবার শিশু ছেলে মায়ের কোলে কাঁদিতে লাগিলাম। ওরে ধাত্রী মা দাই মা এসে, ধাত্রী মা দাই মা এসে আমার নারী ছেদন করলো। আজকাল আর দাই মারা আসে না, এই নারী ছেদন করছে হাসপাতালে নার্সরা, তাই তো? যাই হোক, ওগো নারী ছেদন করার পর ছেলের আর কান্না থামছে না। নারী কাটার পর ছেলের আর কান্না থামছে না। পাড়ার মেয়েরা বলছে ছেলে নারী কেটেছে তাই ব্যথা পেয়েছে তাই কাঁদছে, কে বলছে ছেলের ক্ষুধা পেয়েছে তাই কাঁদছে। ওগো মা জননী, সন্তান তো সবারই হয়েছে, ছেলের কান্না থামে না কেন? শ্রীমন মহাপ্রভু আমার প্রাণ গোবিন্দ মাতৃগর্ভে ছেলের কানে মন্ত্র দান করে, কৃষ্ণ মন্ত্র দান করে। মন্ত্র দিতে গেলে গলায় একটা মালা দিতে হয় এরকম। মাতৃগর্ভে তো কোনো মালা থাকে না, তাই মায়ের একটা নারী ছেলের গলায় মালা স্বরূপ জড়িয়ে দিয়ে মন্ত্র দেয়। ধাত্রী মামা দাইমা সেই প্রভুর হাতে পরিয়ে দেওয়া মালা স্বরূপ সেই নারীটা ছেদন করে ফেলে দিল বলে মাগো সেই দুঃখেতে ছেলে কাঁদে, ও মাগো সেই দুঃখেতে ছেলে কাঁদে।
সেই দোকেতে ছেলে কাঁদে,
এই বলি শোনো শোনো জননী।
জগতে চলে চলো চলো
এইবার মা আমার মায়া দুগ্ধ ছেলের মতনে যেমন দিলা, সেই মহামন্ত্র ভুল হয়ে গেল। তাই তো পুনরায় আবার গুরুদেবকে ডেকে এনে আবার দীক্ষা মন্ত্র কানে দিতে হয়, মন্ত্র ভুল হয়ে যায় দেবে। ওগো যাক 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 এসব কথা, ওগো যাক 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 এসব কথা যখন বলা হলো, এইবার বিষয় আশায়ের কথায় অবিকল জানাই ভালো। আমাদের কবি গানের বিষয় যেটা।